হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। মৌশুভ নিউ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর তোমরা সবাই এই যে একটা ঝড় আসবে ঝড় আসবে, বৃষ্টির মধ্যে বৃষ্টি হচ্ছে, কোথাও হচ্ছে কোথাও হচ্ছে না, তোমরা সবাই কেমন আছো তার মধ্যে বলো, কীরকম কতটা কতজন কীরকমভাবে মানে ভয়ে আছো কি কেউ খুশিতে আছো সেটাও বলো, যে কে কীরকম পরিস্থিতির মধ্যে রয়েছো। এখানে তো আমাদের এখানে মানে চেন্নাইতে তো সেরকম কোনো রকম বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নেই, প্রচণ্ড গরম, দুদিন ধরে গরম ভালোই পড়েছে। তো আজকে দেখো ব্লগটা শুরু করেছি সবার প্রথমেই। আমাদের আসলে এতদিন আমার হাজব্যান্ড ধরো টিভিটা লাগিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের মানে ডিশ টিভি লাগানো হয়নি, টিভিটা জাস্ট লাগানো ছিল। তো এখানেতে মানে একজনকে বলা হয়েছিল, তো এখানে যারা মানে ডিশ টিভি লাগাতে আসে, তো পাশে একটা দাদার আর আমাদের দুজনদের একসাথেই ডিশ টিভি আজকে লাগাতে এসেছিলো, হয়েছিল। আর তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম, এই দেখো গাছে জল দিতে দিতে আমাদের এখানে মানে এখানে যে আমি এনে যে গাছগুলো যখন লাগিয়েছিলাম না, দেখো কিছু কিছু গাছে মানে পুরোপুরি পাতা ঝরে না গাছগুলো মানে এমন হয়ে গেছিলো পরিস্থিতিটা, মানে এমন গাছগুলো হয়ে গেছিলো না, ভেবেছিলাম মনে হয় নিয়ে এসছি আর হয়তো বাঁচবে না। তো খুব আনন্দ লাগছে যে দেখো প্রত্যেকটা গাছেতেই মানে যেগুলো একদম অবস্থা খারাপ ছিল পাতাও বেরিয়েছে। আর এই যে তরমুজ গাছটা দেখছো, এরা কিন্তু আমরা দানা ফেলিনি, আপনা আপ হয়েছে। দেখো এই ফ্লিপকার্ট থেকে এই জিনিসটা নেওয়া হয়েছিল, কিন্তু আমাদের এই জিনিসটা দেখছি একটা জিনিস দেখো ফাটা দিয়েছে, তো ওই জন্য আজকে এ দেখো এটা ফাটা, তো ওই জন্য আজকে একটু এক্সচেঞ্জ করার আছে, তো আমি আর যাব না,
ভাই বাইকের মগ নিয়ে এসেছিল। আমি গেটের দিকে যাচ্ছি।
তো আমার মেয়েকেই ওই জন্য পাঠাচ্ছি। চলে এসছে, ফোন করেছিল। এখানে ভাষা তবুও প্রবলেম তো প্রচণ্ডই হয়, কিন্তু এই দাদাটা যেহেতু আমি কি করি অনেকবার নিয়েছি বলে জিনিস, ওই জন্য তবুও চিনে গেছে, মৌসুমি দাস মৌসুমি দাস বলছে, ওই জন্য।
ওরে বাবরে, কি রোদ গো মা!
যা একটুখানি রোদেতে ছাতা দেবো,
দাও,
ওকে নিয়ে যাবি নাকি? ও দেখো ও যাবে বলে ও এ করছে না, জুতো পরলে হবে না, ওর গাড়িটা করে নিয়ে যা তাহলে।
জুতো পরেছি, জুতো পরিয়ে দাও,
দাঁড়া এক সেকেন্ড।
ছাতাটা।
এখানে দেখো আমি একটুখানি ওকে একটা ব্যাগের মধ্যে জিনিসটা একটু পুরে দিচ্ছিলাম, না হলে প্রবলেম হবে বলে। দেখেছো ছাতাটা আবার নিচে ফেলে দিয়েছে, ওকে ওটা ব্যাগেতে পুরে দিয়েছে। নে খোল খোল, চলো চলো চলো।
তো দেখতে পাচ্ছ দেখো এখানে এবার আমার মেয়েকে বললাম যা তুই তাহলে যা। এবার আমাদের এখান থেকে এমন কিছু দূরে নয়, তুমি দেখতেই পাবে, দেখো ভিডিওটা দেখো, দেখতে পাবে, বুঝতে পারবে। একদম সামনেই, গেটের সামনেই একদম। তো আমার মানে ঘর থেকে পুরো দেখতে পাওয়া যাচ্ছে। তো ওই ফাঁকে আমি একটুখানি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম যে তুই তাহলে ওটা নিয়ে আমি ততক্ষণ একটুখানি রান্না করে নিই। তো আজকে একটু চিলি চিকেন, চিলি চিকেন করিনি সরি, মানে করার ইচ্ছে ছিল চিলি চিকেন, ওটা আর করিনি। মানে রাইস করেছিলাম, মিক্সড রাইস আর মানে চিকেন কষা করেছিলাম। তো ও বললো যে চিকেন কষা আর একটু রাইসই করো তাহলে। আর এখানে দেখো এই যে আমি তারপর আবার ভিডিওটা তখন অফ করে দিয়েছিলাম, আবার এই যেন অন করলাম যে ওই দেখো ও নিয়ে চলে আসছে, ফিরে আসছে। তো ও দেখছিলাম আমি যে মানে কখন আসছে কি না আসছে, তো দেখলাম যে আবার আসছে। তো এক্সচেঞ্জের ব্যাপার ছিল তো অতক্ষণ বেশিক্ষণ অতটা টাইম লাগেনি, ওটা জিনিসটা দিয়েছে, দিয়ে তারপর তাড়াতাড়িই চলে এসছে। তো দেখো জিনিসটা একটুখানি খুলে দেখে নিচ্ছিলাম যে কীরকম কী এবারে ঠিকঠাক দিয়েছে কি না দিয়েছে। জিনিসটা কিন্তু ভালো, মানে ছটা মানে ছিল, ছটা এর মধ্যে রয়েছে। আর আমার কত দুশো তিরিশ টাকা না এরকম দাম নিয়েছে, কিন্তু মানে খুবই সত্যি কথা বলতে মানে খুবই মানে হেল্পফুল মতন। আর দেখো এখানে রাইস তো আমার রেডি হয়ে গেছে, আর মাংসর প্রিপারেশানটা চলছে। আর একদিকে আমার ছেলের জন্য আলাদাভাবে ভাত করছিলাম, ও যেহেতু খাবে না। আর তারপর মানে আমার বর চলেও এসছে, আমি ওই জন্য রেডি দেখো করে নিয়েছি, খাবারের জন্য রেডি করে নিয়েছি। আর ও আমাদের জন্য সত্যি কথা বলতে আইসক্রিম নিয়ে এসেছিলো, তো ওই জন্য প্রথমে আইসক্রিমটাই নিয়ে খেতে বসে গেছি। এখানে না কোনো এই একটা কি কোম্পানির আইসক্রিম রয়েছে, মানে এমনি আমাদের ওখানে যে কোম্পানি পাওয়া যায় না ওরকম নেই এখানে। আর তো তারপরে এবার মানে আইসক্রিম খাবো কি, আমার ছেলে এমন করছে ওই তো টেনে খেয়ে নিচ্ছে, আমার মেয়েও নিজে খেয়ে নিয়েছে নিজেরটা, আর তারপর আবার আমাকেও আবার চাইছিল, আর ওইদিকে ছেলেও ওই রকম করছে। আর এদিকে দেখো যে এই যে আমার বর আসলে আবার বিকালের দিকেও আমার আর একটা পার্সেল এসেছে, তো ওইটা তো এক্সচেঞ্জ ছিল, আর এটা মানে আবার একটা পার্সেল এসেছিলো বলে ও ছিল বলে আমি বললাম যে তুমিই তাহলে নিয়ে আসো। তো দেখো তোমরা দেখতেই পাবে যে কি পার্সেল এসছে না এসছে। এটা একটা মানে দেয়ালে হ্যাঙ্গিং মতন, হ্যাঙ্গিং নয় মানে দেয়ালে লাগানোর একটা শো, মানে শো পিস মতন একটা জিনিস, মানে নিয়ে ছিল। তো দেখো, তো আমি ওকে বললাম যে একটুখানি তাহলে লাগিয়ে দাও। তো দেখো লাগিয়ে টাগিয়ে এগুলো সেট করে দিয়েছে। আর এর মধ্যে এরকম গাছ টাছ টাইপের এরকম মানে রাখা ছিল। তো ও আমাকে বলছে যে তাহলে গাছগুলো দেয়নি কেন? আমি বলছি হ্যাঁ গাছগুলোও দেবে, তোমার দাদু হয় তো গা মানে এটাও দেবে আবার গাছগুলোও দেবে, ওটা এমনি তোমাকে জাস্ট দেখিয়েছে। আর একটা বেডশিট ছিল, তো বেডশিটটাও তোমাদের সামনে সাথে শেয়ার করেছি। দেখো এটা জাস্ট মানে আমি পেতেছিলাম, পেতে তোমাদের সাথে শেয়ার করলাম এই বেডশিটটা। তো এটা আমার বরেরও খুবই পছন্দ হয়েছে, ও বলছে যে কালারটা খুবই ভালো। আসলে আমি ওখান থেকে না দুটো বেডশিট নিয়ে এসেছি, তেমন তেমন না ভালো নয়, মানে কোয়ালিটিটা ভালো নয়, সেই রোঁয়া রোঁয়া উঠে যাচ্ছে। তো এইটা নেট থেকে নিলাম, দেখছি খুব মোলায়েম, খুব সফট, ভালো, মানে এটা এমন কিছু দাম নেয়নি, কিন্তু বেডশিটটা খুব ভালো। আর এদিকে বিকালবেলার দিকে দেখো আমার মেয়ে তো পার্কে, সামনে যে পার্ক একটা ছিল তোমাদের আগে শেয়ার করেছি, যেখানে একটা পার্ক আছে সামনেই, তো ওর বাবাকে ওর বাবার সাথে গেছিলো পার্কে, ওর বাবা একটুখানি ভিডিওটা করে দিয়েছে বলে আমি বলছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো আজকের মতন ব্লগটা এখানেই মানে এই অবধি, আর ব্লগটা আর বেশি কন্টিনিউ করছি না। তোমরা যারা মানে নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।